আজকে আমি সেইসব অভিভাবকদের নিয়ে বলবো যারা 1:1 খোঁজেন। মানে যারা বলেন যে আপনার প্রতিষ্ঠানে কি 1:1 আছে? বা বিভিন্ন প্রতিষ্ঠানে বাচ্চা দিতে গিয়ে তারা আগে 1:1-এর খোঁজ নেন। আমি তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো 1:1 বলতে আপনারা কি বুঝেন? 1:1 যে সাপোর্টটা দেয়, মানে 1-to-1 বলেন বা 1:1 বলেন, যে সাপোর্টটা দেয়, সেটা বলতে আসলে কি বোঝেন আপনারা? এটা একটা বড় বিষয়, তাই না? আমরা আসলে কি হয় জানেন? মানে যে কোনো একটা কিছু যদি আমরা শুনি কোথা থেকে, সেটা নিয়ে আমরা খুব বেশি নাড়াচাড়া করি না, সেটা নিয়ে বলতেই থাকি, মানে ওই সেম জিনিসটাই বলতে থাকি। কিছু একটা বুঝলি হলো যে হ্যাঁ, 1-to-1 support মানে হচ্ছে একটা টিচারের সাথে একটা বাচ্চার 1-to-1 connection বা 1-to-1 conversation বা 1-to-1 কাজ, এটাই বুঝেন। তো <clears throat> যখনই আপনারা এই জিনিসটা খুঁজতে যাবেন তখনই কিন্তু বিষয়টা এরকম যে আপনারা প্রতিষ্ঠানকে বিজনেস করতে বাধ্য করছেন। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে আপনারা রাস্তাটা দেখিয়ে দিচ্ছেন যে 1:1 সার্ভিস আমার লাগবে, হ্যাঁ, তো না হলে আপনি ভর্তি করাচ্ছেন না ওই প্রতিষ্ঠানে বাচ্চাকে। তো কঠিন সত্য হলেও একটা কথা বলি, সেটা হচ্ছে যে 1:1 যখন একটা টিচার যখন একটা বাচ্চার সাথে করবে, 1-to-1 সাপোর্টে যখন কাজ করবে 2-3 ঘন্টা বা 2 ঘন্টা বা 4 ঘন্টা কাজ করবে, অবশ্যই তার স্যালারিটা অনেক ভালো হইতে হবে, তাই না? এবং সেটা কোথা থেকে আসবে? সেটা অবশ্যই বাচ্চার বাবা মায়ের পকেট থেকে যাবে, রাইট? আবার দেখেন, আচ্ছা ঠিক আছে, আপনি তৈরি, আপনি ওই টাকাটা দিতে তৈরি, কিন্তু ঘটনা হচ্ছে যে ওই 2 ঘন্টা 3 ঘন্টা বা 4 ঘন্টা বলেন, এই একইভাবে ওই বাচ্চাটা ওই টিচারকে কিভাবে নিবে, নিতে পারছে কিনা, বা টিচারের কতটুকু ভালো লাগতেছে এই 2-3 ঘন্টা লাগিয়ে একটা বাচ্চার সাথে এরকম করে কাজ করা। এই অনেক বিষয় থাকে চারপাশে, হ্যাঁ, এই জিনিসগুলো আসলে চিন্তা করতে হয়। শুধু ওই একটা শব্দ শুনলাম, একটা সেন্টেন্স শুনলাম, সেটা নিয়েই বারবার বলে যাচ্ছি, এটা করলে হয় না। একটু মাথাটা খাটাইতে হয় যে 1-to-1 support যে আমি চাইছি, 1-to-1 সাপোর্টে আসলে কি কি প্রতিবন্ধকতা থাকে, কেন চাইছি এসব। তো আমার ওপিনিয়ন যদি বলেন, 1-to-1 support তো আপনিই দিতে পারেন বাসায়, তাই না? যদি এমন দেখেন যে 1-to-1 সাপোর্টের প্রতিষ্ঠানগুলোতে অনেক টাকা, <clears throat> স্বাভাবিক, তাই না? একটা টিচার একটা বাচ্চাকে সময় দিবে 2-3 ঘন্টা লাগিয়ে, তার একটা শ্রমের একটা মজুরি আছে না, শ্রমের তো একটা দাম আছে, সেটা তো বাচ্চা থেকেই নিবে। আর আদার যে বিষয়গুলো বললাম, বিরক্ত হওয়া, বাচ্চাকে বিরক্ত হয়ে কখনো ওর এডুকেশনটা হবে? বা টিচার কি লং টার্মে তার ধৈর্যটা রাখতে পারবে? তো এই জিনিসগুলো যদি চিন্তা করেন, তাহলে আমি সলিউশন যেটা দিতে পারি বা বলতে পারি বা যেটা আমার মাথায় আসছে, যে জন্য আমি ভিডিওটা করতে বসেছি, সেটা হচ্ছে যে স্কুলিং আপনার জরুরি। স্কুলে আপনার দিতেই হবে, দিতেই হবে। এর কোনো বিকল্প নাই। স্কুলে আপনার দিতেই হবে। ঘরে রেখে বাচ্চা নষ্ট হয়ে যাবে। চোখের সামনে তো দেখলাম, আমার উষাতেই তো আসলে আমি রাখতে পারি নাই এরকম, মানে স্টুডেন্ট বিদায় করে দিতে হয়েছে। তো বেশি বয়স হয়ে গেলে যা হয় আর কি, বাবা মা ছোটোবেলা থেকে ছুটোছুটি করে, একটা জায়গা পায় না, শেষে দেখা যায় বড় হয়ে যায়, বাধ্য তখন যেভাবেই হোক দিতে। এমন প্যারেন্টসকেও দেখেছি যারা ছোটোবেলায় টাকা খরচ করতে চায় না, স্কুলে দিতে চায় না, তারা বড় হয়ে গেলে যত টাকাই হোক তাকে দেওয়ার জন্য খুঁজতে থাকে। কেন বলেন তো? ওই আর আর হয় না, আর হবে না। ওই যে ছোটো থেকে যে বড় হয়ে গেল বাচ্চাটা, ওর যে এডুকেশন হলো না, ওর মধ্যে যে বাজে জিনিসগুলো ঢুকে গেল, সেইগুলো আর অভিভাবক নিতে পারে না। হ্যাঁ, না নিতে পারার কারণে তখন তাকে প্রতিষ্ঠানে অবশ্যই দিতে হয়। তখন কি করে আপনাদের টাকা পয়সা আসে বলেন? তখন কেন মনে হয় না আপনাদের যে সমাজ কি বলবে, পরিবার কি বলবে? এই যে রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে আসেন, রিক্সায় নিয়ে আসেন, বাসে নিয়ে আসেন, গাড়িতে নিয়ে আসেন, তখন মনে হয় না সমাজ কি বলবে? ছোটোবেলাতে তো বাচ্চার শৈশবটা নষ্ট করে দিলেন, বা বলবো যে বাচ্চার এডুকেশনটা হইতে দিলেন না, ওর নর্মাল যে জীবনটা হইতে পারতো সেটাতে আপনারা বাধাগ্রস্ত করলেন, তাই না? আচ্ছা যাই হোক, এটা অন্য টপিকে চলে গিয়েছে। যেটা ছিলাম সেটা হচ্ছে যে ওয়ান টু ওয়ান সাপোর্ট। এই সাপোর্টটা আপনার বাসাতেই দিতে পারেন, স্কুলে আপনাকে দিতেই হবে। স্কুলে দিলে স্কুল হবে আপনার গাইডলাইন, আপনার গাইডলাইন কিন্তু স্কুল, আর কিছু না। হ্যাঁ, স্কুল কন্টিনিউয়াসলি আপনাকে বলবে বাচ্চা বাসায় কেমন আছে, এখানে কি করছে, কি কোনো যদি খারাপ আচরণ যদি ওর মধ্যে ঢুকে যায় সেটাকে কিভাবে আপনি রিমুভ করতে পারবেন, এই সম্পর্কে স্কুল আপনাকে পরামর্শ দিবে। হ্যাঁ, আর ওয়ান টু ওয়ান সাপোর্টটা আপনারা নিজেরাই করতে পারেন। হ্যাঁ, আপনি একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে ঢুকিয়ে ফেলেন বাচ্চাটাকে, দিনের মধ্যে 3-4 বার করে বাচ্চাটাকে নিয়ে বসলেন এবং বিভিন্ন ধরনের কাজ আপনি করলেন। এভাবে করলে করলে আচ্ছা ধরেন আপনারা যে OTPT SLT আছে থেরাপি সম্পর্কে বলেন, ঠিক আছে যান, কোনো সমস্যা নেই। কিন্তু থেরাপি জিনিসটা কি এটাই আমাকে অনেক অভিভাবক আমাকে বলতে পারে নাই। আচ্ছা সেটাও ধরেন এটা মেনে নিলাম যে হ্যাঁ জিনিসটা ক্লিয়ার না, কিন্তু থেরাপির সাইডটা যদি আপনি নাও বুঝেন, বাদও দেন, বা আপনার টাকা নাই আপনি নিতে পারছেন না, আপনি বলতেছেন যে স্পেশাল এডুকেশন অনেক এক্সপেন্সিভ, আমি বিয়ার করতে পারতেছি না, তাহলে আমার কি হচ্ছে, আমি এই জিনিসটা বেয়ার করতে না পেরে আমার বাচ্চাটাকে আমি ঘরেই রাখতেছি, because আমার টাকা নেই, আমি স্পেশাল এডুকেশন কন্টিনিউ করতে পারছি না, কারণ থেরাপিস্টের কাছে গেলে সেশন অনুযায়ী অনেক টাকা। আচ্ছা, সেই আপনারা কি কখনো ভেবেছেন যে আপনার বাচ্চা কি পারে কি পারে না? ও কি সিঁড়ি বাইতে পারে? ও কি চেয়ারের নিচ দিয়ে যাওয়া আসাটা বোঝে? ও কি দড়ি লাফ খেলতে পারে? ও কি দরজাটা আটকাতে পারে? দরজার সিটকিনি কি আটকাতে পারে? ওর কি টয়লেটিং আছে? ও কি হাত দিয়ে ধরে ভাতটা খেতে পারে? ও কি কলম পেন্সিল কিছু ধরতে পারে? এই যে নর্মাল যে বিষয়গুলো আছে, নর্মাল যে কাজগুলো আছে, এই জিনিসগুলো কি ও পারে? আপনি ওকে যখন বলবেন ও কি নিজের প্লেটটা এনে টেবিলে বসতে পারবে? ও কি ভাতের বল থেকে কি চামচ দিয়ে ভাতটা তুলে খেতে পারবে? ও কি নিজের চুলটা নিজে আঁচড়াতে পারবে? হ্যাঁ, ও কি নিজের ব্রাশটা প্রপারলি করতে পারবে? ও কি গোসল করতে পারবে ঠিকমতো বা পারে? গা মেজে সাবান দিয়ে সুন্দর করে গোসল করে সুন্দর করে বের হয়ে আসতে পারে? হ্যাঁ, এগুলা তো আপনি নিজেই করতে পারেন বাসায়, তাই না? আপনারা চিন্তা করেন বাচ্চার কথা নিয়ে, কথা কেন বলে না? আদার্স আচরণগত জিনিসগুলো ঠিক না হলে, ব্যালেন্সিং ঠিক না হলে, হ্যাঁ, ইনস্ট্রাকশন ফলো না করতে পারলে, বা হচ্ছে ইমিটেশন করতে না পারলে ও কথা বলবে কি করে? ওর তো কোনো কনসেপ্টই ক্লিয়ার না, মানে কোনো কিছু ওর কাছে ক্লিয়ার না। ওই যে ঘরে যে সোফাটা আছে, সোফাটা যে বসতে হবে সেটাও জানে, বা ও যে বসছে সেটা সোফা না খাট সেটা কি ও জানে? এই যে ছোটো ছোটো বিষয়গুলো, এগুলো কি ও ক্লিয়ার? ও তো কোনো বিষয় ক্লিয়ার না, ও কী কথা বলবে? সো আগে বোঝেন যে কথা বলার আগে কি কি ইমপ্রুভমেন্ট আনতে হবে, বুঝে তারপরে কথা বলা নিয়ে হাউকাউ করেন, চেলাচিল্লি করেন, যাই করেন করেন। তবে আপনাদের আজকে যে মানে যে জন্য ভিডিওটা নিয়ে বসছি সেটা বলতে গিয়ে এত কিছু চলে আসলো, তারপরেও আমি মনে করি রিলেটেড কিছু বলেছি যে আপনারা ওয়ান টু ওয়ান সাপোর্ট যদি আপনারা না পান, টাকা বেশি মনে হয়, আপনার বাড়ির ধারে কাছেও নাই, আপনারা কোনো একটা স্পেশাল স্কুলে দিয়ে তারপরে আপনারা বাসায় অন্তত বাচ্চাটাকে একটা রুটিনের মধ্যে ঢুকিয়ে ফেলেন। 3-4 ঘন্টা, 3-4 বার দিনে 3 থেকে 4 বার আপনি বাচ্চাটাকে নিয়ে বসেন, 5 অর 10 মিনিট, মানে 5 অথবা 10 মিনিটের জন্য আপনি বাচ্চাটাকে নিয়ে সারাদিনে 4 বার বসতে পারবেন না, সময় দিতে পারবেন না? এগুলা করেন। এগুলা না করে শুধু শুধু চিল্লাচিল্লি করতে তো হবে না যে আমার টাকা নাই, আমার বাচ্চাটাকে কেন আল্লাহ তুমি আমাকে এই বাচ্চাটা দিলা, আমারই কেন পছন্দ করলা, আমার টাকা নাই, আমি কীভাবে বাচ্চাটাকে নিয়ে সামনের দিকে আগাবো। এগুলা আসলে মানে এই বিষয়গুলা আমি ওইভাবে বলতে চাই না, যদিও অনেক সেন্সিটিভ বিষয় এটা। তারপর আমি মনে করি যে এভাবে চিন্তা করেন না, আপনারা কাজ করেন। যে মা পুরোপুরিভাবে তার বাচ্চাটাকে নিয়ে কাজ করে, হ্যাঁ, সুন্দরভাবে, কিছু না, দৈনন্দিন বিষয়গুলা শেখানোর জন্য যে মা কাজ করে, হ্যাঁ, সেই মার বাচ্চা দেখবেন অনেক ইমপ্রুভ। ঠিক আছে? আমার মনে হয় আমি কিছুটা হলেও বুঝাতে পেরেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।